আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি আল আমিন ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে তো অনেকদিন পরে আসলাম আপনার এখানে, মোটামুটি
জি ভাই, আমি তো ভাই মূলত খামারি ভাই, মূলত আমার বাচ্চা রেডি না হলে তো ভাই আমি ভিডিও করতে পারি না।
হ্যাঁ, এই কারণে রেগুলার ভিডিওগুলো দেওয়া হয় না। যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খুবই চমৎকার দৃশ্য আছে দেখেন, মারাত্মক অ্যান্ডালুজিয়ান কালার রেসার কবুতর আছে বন্ধুরা। আজকে খুবই চমৎকার এই পেয়ারগুলো একদম সীমিত দামের মধ্যে নিতে পারবেন। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম টপ কোয়ালিটির মধ্যে বোম্বাই কবুতর রয়েছে, এগুলোর সাথে ডিম রয়েছে, জমা ডিম। আপনার যদি ভালো লাগে খুবই স্বল্প দামের মধ্যে নিতে পারবেন। তাছাড়া অসংখ্য পেয়ার রয়েছে। তো আলামিন ভাই, আপনি আজকে মোটামুটি কত পেয়ার কবুতর আমার ভিডিওতে দিবেন?
আজকে মোটামুটি ভাই 15-17 পেয়ার কবুতর দেওয়া হইব।
15 থেকে 17 পেয়ার মতো থাকবে ইনশাল্লাহ।
কবুতর আছে ইনশাআল্লাহ।
তো এদের মধ্যে কি কি কবুতরগুলো থাকবে? আর আমি তো জানি বিশেষ করে আপনার এখানে যেসব কবুতর আছে সবগুলো হাই কোয়ালিটি এবং 100টা খামার ঘুরলে তার মধ্যে আপনার খামারটা অন্যতম।
এদের মধ্যে
কারণ এই কথাটা কি কারণে বললাম বন্ধুরা, এখানে আপনারা পেয়ে যাবেন দামি দামি কবুতরগুলো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার মন্ডিয়ান কবুতরগুলো, খুবই খুবই চমৎকারগুলো। যারা অ্যাকচুয়ালি এই যে বিগ সাইজের মন্ডি কবুতরগুলো খুঁজছেন তারা নিতে পারবেন। তাছাড়া এই যে এক্সিবিশন কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার টপ কোয়ালিটির মধ্যে। তারপর এই যে অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে শৌকিংগুলো দেখতে পাচ্ছেন, ওই যে পাশে একটা বেবিকে রাখছে খাওয়াচ্ছিল। তো যাই হোক, আবার যেখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, একদম ব্ল্যাক অরিজিনাল যে বিউটি কবুতরগুলো আছে তারা বাইকে নক করে নিতে পারবেন, একদম ইনপুটের পেয়ার। আর ইনপুটের ঘরের এই যে বেবি আছে, যারা বেবি খুঁজেন ব্ল্যাক ডায়মন্ডের বেবি, তারা বাইকে নক করে খুবই অল্প দামের মধ্যে এই বিউটি কবুতর বেবিগুলো নিতে পারবেন, জোড়া বেবি যেগুলো নর্মালি হবে ইনশাল্লাহ। আর এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্রিজেল কবুতর রয়েছে বন্ধুরা। এটা একটা মজার বিষয় হচ্ছে কি, আপনি যে একটা বেবি রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে, এই ডিমগুলো বয়স অলরেডি মানে 12 থেকে 14 দিন হয়ে গেছে, ইনশাল্লাহ 3 থেকে 4 দিনের মধ্যে আবার ফুটে যাবে। কেউ চাইলে মানে এই আন্ডা বাচ্চার সহকারে প্যাকেজ আকারে নিতে পারবেন। তো আলামিন ভাই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এটা রাখছে আপনাদেরকে দেওয়ার জন্য। তো আলামিন ভাই, অনেক কথা তো বলে ফেললাম, আপনি যেটা বলবেন আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা, আর যদি পাশাপাশি কিছু বলার থাকে বলতে পারেন।
না ভাই, আমার যা বলার আপনি বলে দিয়েছেন। মূলত আমার কথা বলার মধ্যে একটাই যে দর্শক কবুতর কিনবে ভাই, 2 টাকা বেশি দিয়ে কবুতর কিনেন, কিন্তু কবুতর যেন ভালো হয়, সুস্থ সবল হয়, ডিম বাচ্চা যেন ভালো হয়, তাহলে আপনি 2 টাকা বেশি দিয়ে আপনার টাকাটা উঠে যাবে।
হ্যাঁ, হুম হুম
2 টাকা কমে যদি সস্তা পয়সা ভাই বস্তা পড়েন ভাই, কোনো কিছুতেই লাভ করতে পারবেন না। বিক্রি করতে গেলেও কবুতর ভালো দামে বিক্রি করতে পারবেন না।
হুম হুম হুম
তো অবশ্যই কবুতর কিনেন ভালো, দেখে শুনে বুঝে তারপরে কিনেন, ঠিক আছে?
ইয়েস ইয়েস ইয়েস।
আমার ঠিকানা কোনাবাড়ি, গাজীপুর, আর মোবাইল নাম্বার 01935311775।
Konabari, Ambag, Gazipur জেলা।
Gazipur.
আর ফোন নাম্বারটা বলে দেওয়া আছে, তারপর আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সব এক নাম্বার খোলা আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব এক নাম্বারই আছে। চাইলে ভাই দেখে শুনে বুঝে নিতে পারেন।
হ্যাঁ, আর আপনারা যদি চান, হুম হুম হ্যাঁ হ্যাঁ, যেহেতু দামি কবুতরগুলো তো বন্ধুরা
আমি মনে করি বেশিরভাগ বাসায় এসে কবুতর দেখে নেওয়াটা উত্তম। কারণ ভাই খালি কবুতরের ক্ষেত্রে না, মানুষের ক্ষেত্রে মানুষের হায়াত মত বা আপনার অসুস্থ অসুস্থ কখন আসে বলা যায় না।
বলা যায় না। হ্যাঁ হ্যাঁ
তো আপনার কাছে আমি একটা কবুতর বিক্রি করছি, আপনি এক সপ্তাহ পরে নেবেন, এর মাঝখানে কবুতর অসুস্থ হতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না।
হুম জি জি জি,
তো তখন ভাই দোষ দেবেন আমার। তো তাতে আপনি যদি ভাই চান আপনি নিজে আইসা দেখে শুনে বুঝে আপনার জিনিস আপনি নিয়ে যাবেন, এতে ভাই আরো ভালো বেশি। আর যারা ভাই দয়া করে ভাই যারা কবুতর চিনেন না বা কবুতর কোয়ালিটি সম্পর্কে কোনো আইডিয়া নাই, দয়া করে খারাপ কোনো মন্তব্য করবে না, কারণ যে কবুতর চিনে যা জানে ও জানে একটা কবুতর বাজার কত, ওই কবুতরটা
তারা হ্যাঁ অযথা কমেন্ট করবেন না। হ্যাঁ হ্যাঁ হুম, আর ওই কবুতরটা বিট করে বেবি করাইতে কি একটা পরিশ্রম, হ্যাঁ ওই জানে তো যা।
কি যে একটা কষ্ট ওটা ও জানে। আপনি ভাই একটা খারাপ মন্তব্য করলেন, আপনার কিছুই লাগলো না, 10 সেকেন্ডের সময় লাগলো, কিন্তু ভাই যার ভিতরে করলেন ও যে জিনিসটা তৈরি করতে কতদিন লাগছে ও নিজে জানে, যে পারলে ভাই ও বলতে পারবো।
হুম হ্যাঁ উনি হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা আমরা আর কথা বাড়াবো না, এখান থেকে কোনো পেঁয়াজ যদি আপনাদের ভালো লাগে তো বাংলাদেশের সর্বত্র জেলায় 64 জেলায় আলামিন ভাই ডেলিভারি দিয়ে থাকে এবং দিয়ে দিবে। আর যেটা সবথেকে বেশি ভালো হয়, আপনারা যদি গাজীপুরে আশেপাশে থাকেন তো ভাই লফটটা একটু ভিজিট করার অনুরোধ রইল, এখানে এসে চা খেয়ে যাবেন। আর কবুতরগুলো যদি আইসা দেখে শুই না সব কিছু ভালো লাগে পছন্দ হয় তবে দাম দর মিট করে পেয়ারগুলো নিতে পারবেন গ্যারান্টি সহকারে। তো আলামিন ভাই আমরা কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? মাশাআল্লাহ বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মন্ডি কবুতর না, খুবই চমৎকার।
জি ভাই,
এটা কি অবস্থা?
ভাই এটা কেবল আট পরে
এটা 8 ফেদারে না, মোটামুটি নিউ মডেল হয়ে গেছে। তো এটা নর কোনটা মাদি কোনটা?
নর ভাই, বামেরটা ডানেরটা নর মাদি, এটা মাদি হ্যাঁ এটা নর।
বামেরটা বন্ধুরা নর কবুতর, এটা মাদি, আর ডানেরটা নর, একদম হাঁসের মতো দেখা যায়। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন মন্ডি কবুতর কি সাইজ।
সাইজ গুলা ভাই দেখেন, মূলত অরিজিনাল মুন্ডি গুলার যে সাইজ হয় আফ্রিকান মুন্ডিয়ান গুলার সাইজ গুলা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মন্ডির সাইজ অ্যাকচুয়ালি বন্ধুরা যেটা আপনার মূল বিষয়টা লক্ষ্য করবেন সেটা আপনার বডি ফিটনেস। বডি ফিটনেস অনুযায়ী আপনার যে মাথার শেপটা আছে এটা থাকবে চিকন এবং ছোট। একটা মন্ডির একটা গুণগত, এটা একটা সিস্টেম, ঠিক আছে। আবার এগুলো মনে করেন যে শেপগুলা একবার যে আপনার শৌখিনের যে শেপগুলো আছে মোটা, ওই লেভেলে হবে না কখনোই। হ্যাঁ অরিজিনাল মন্ডি এই সিস্টেমের হবে।
অরিজিনাল মুন্ডি এরকম হবে না
তো যাই হোক, এটা বয়স চলতেছে 8 ফেদার, নর্মালি ঠিক আছে। পিয়ারটা নিউ মডেল অবস্থায় আছে। পিয়ারটা কেমন দাম পড়বে একটু বলে দিবা।
ভাই। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষ, যার একান্ত প্রয়োজন যোগাযোগ করবে, কেউ ভাববেন না যে সব দাম আলোচনা সাপেক্ষ দেওয়া হয়েছে বিদায় এই পেয়ার গুলা যে দাম বেশি যাবে, ভাই আসলে তা না।
হ্যাঁ
যারা মূলত কবুতর চিনে না ওনারা ব্যাড কমেন্টস করে, যাদের একান্ত ভাবে ভাই প্রয়োজন তারা ফোন করবেন, লাগলে বাসায় এসে দেখে নেবেন।
হুম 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 হ্যাঁ, তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একান্তই যাদের ভালো লাগবে এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে বিদায় যে আহামরি কোনো দাম থাকবে এরকম না, বাজার অনুযায়ী হ্যাঁ কমে নেবে।
এরকম না, বাজার অনুযায়ী যা থাকবে ইনশাল্লাহ তাতে আমি 500 টাকা কম রাখবো ইনশাল্লাহ।
আর আপনারা যদি নিতে চান এই খামারটির মধ্যে এই ধরনের অসংখ্য পেয়ার আছে, আপনারা এখানে এসে আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই খামারটি ভিজিট করে পেয়ারগুলো যদি ভালো লাগে নিয়ে যাবেন, আপনাদের চা নাস্তা দাওয়াত রইল। বন্ধুরা যারা ভালো মানে বিউটি কবুতরের বেবি খুঁজেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক ডায়মন্ড একজোড়া বেবি রয়েছে বিউটি কবুতরের মধ্যে। এই যে হ্যাঁ
বাবা মা ভাই 21 রিং এর বাবা মা দেখাবো ইনশাল্লাহ। আমার কাছে দুই পেয়ার মালি আছে, অনেকে কমেন্ট করে ভাই আপনার ঘরে বাচ্চা কি রিং এর বাচ্চা হয়, ভাই আমার কাছে কবুতরই আছে দুই পেয়ার, দুইটাই রিং এর পেয়ার, ঠিক আছে।
তাই তাই না বন্ধুরা,
আর দুইটাই নিজে ডিম বাচ্চা ভাই নিজে করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে ইউলো কালার লোমগুলো রয়েছে বন্ধুরা, চিচি করতেছে। তো জিরো ফেদারের বেবি, এই জন্য হচ্ছে এক বাতের বেবি, তাই না?
এক ঘরের বাচ্চা ভাই, বর্তমানে বাবা মা আবার ডিমে আছে
এটা হ্যাঁ, এটা সম্ভবত নর হবে যেটা আমার কাছে আসছিল, আর যেটা ডানে আছে এটা মাদি হতে পারে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই। এটা বাবা মা 21 রিং এর মেন কথা ভাই কোয়ালিটিটা, ঠিক আছে? এই পেয়ারটা আমার ইনপুটেড, দেখাই দেন বাবা মা, সমস্যা নাই, বাবা মা পাশে আছে, দেখাই দেন বাবা মা।
হ্যাঁ, এটা বাবা মা তো ইনপুটের, তাই না? ইনপুটের করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বাবা মা না? এই যে বন্ধুরা দেখেন, হ্যাঁ, কোনো সংকোচ থাকবে না মনে।
এইটা বাবা মা বর্তমানে ডিমে আছে বাবা মা।
এই যে এসে দেখেন, এই যে হচ্ছে ওটার প্যারেন্টস। এই যে দেখেন গলা শেপটা, হাইটা কত। আসলেও যারা গিরিবাজ কবুতর পালেন বা কিনেন, এই ধরনের গোল্লা কবুতর কিনেন, তারা কিন্তু এগুলো কোয়ালিটি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি, এ কারণে দামটাও আপনারা বুঝতে পারবেন না। তো এই পেয়ারটা আবার এই যে দেখা যায় এই যে ডিমে আছে বন্ধুরা দেখেন, খুবই চমৎকার এই পেয়ারটা। এই প্যারেন্টসটাকে বিক্রি হবে ভাইজান?
প্যারেন্টসটা ভাই বর্তমানে ভাই কবুতরের যে বাজার, প্যারেন্টসটা আমি সেল করবো না, শুধু বাচ্চা। যদি তারপরেও একান্ত কারো প্রয়োজন হয় এটা আলোচনা করতে হবে, নেওয়া যাবে।
শুধু হ্যাঁ, তবে হ্যাঁ আলোচনার মাধ্যমে নেওয়া যাবে, তাই না? তো বন্ধুরা এই যে প্যারেন্টসটা আমরা দেখতেই পাচ্ছেন, এই যে গলা দেখেন জিরাফ গলা আর বোতা ঠোঁট, খুবই চমৎকার, একদম ব্ল্যাক ডায়মন্ড।
বাবা মা 21 রিং এর ভাই, এই যে পায়ে রিং আছে দেখেন না।
হ্যাঁ, 21 রিংয়ের। এই যে পায়ে এগুলো হচ্ছে কোনো হোমবিট ট্যাগ না, এগুলো ডাইরেক্টলি আপনার ইনপুটের, ঠিক আছে? পছন্দ হলে বাইকে নক করে এই যে ট্যাগটুক যাচাই বাছাই করে নিতে পারবেন। তো যে হ্যাঁ
আর মূলত ভাই ট্যাগ কেউ কিছু না, ইনপুট বলতেই যাই আমি তো আর আপনাকে ট্যাগ টাকা এটা দিব না, দিব কবুতরের কোয়ালিটিটা, ঠিক আছে
না না, এর কোয়ালিটিটা দেওয়া হবে। তো এই পেয়ারটা কত কত পড়বে,
ভাই? এই প্যাটা 10,000 টাকা চাওয়া দাম, হালকা কিছু সম্মান করবো, একদম সীমিত সম্মান করা হবে।
তাই না বন্ধুরা? এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সাইজটা, এই অবস্থায় কি সাইজ চলে আসছে।
কোয়ালিটিটার উপরে ভাই মূলত দাম।
এই যে ইয়েলো কালার লোমগুলো এখনো উঠে শেষ হয় নাই, গলা দেখেন খুবই চমৎকার।
আর গলাটা ভাই দেখেন লম্বা কত।
তো যাই হোক, ভিডিওর মধ্যে সব কিছু দেখানো যায় না। তো এই পেয়ারটা যদি ভালো লাগে, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, একদম ইনপুটের ঘরে বেবি নিতে পারবেন যারা খুঁজেন। মাত্র 10,500 টাকা বাইরে চাওয়া দাম, একদম না মনে রাখবেন। আপনার চাইলে অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজন গ্রিজেল কবুতর না, মাশাআল্লাহ।
জি ভাই, আফসান গ্রিজেল,
তো এখানে 3 পিস টোটালে দেখতে পাচ্ছি, মাঝখানে একটা বেবি, আর যেটা ডানে আছে এবং যেটা ডিম আছে এটা প্যারেন্টস।
মাঝখানটা ভাই বেবি। হ্যাঁ প্যারেন্টস অলরেডি আবার ডিমে আছে, বাচ্চা সম্ভবত 3-4 দিনের মধ্যে বেরিয়ে যাবে
মা 3-4 দিনের মধ্যে আবার বাচ্চা বেরিয়ে যাবে না, মাশাআল্লাহ খুবই চমৎকার লক্ষ্যে একটা পেয়ার। আর এই যে বেবিটা একটু দেখাই বন্ধুরা, মানে বেবিটা বাবা মার মতোই বড় হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো যাই হোক খুবই চমৎকার, এই যে দেখেন বেবির কোয়ালিটি, গুড কোয়ালিটি চলে আসছে, তো
ভাই। এগুলা ওড়ানোর জন্য বা রেস্ট করানোর একদম পারফেক্ট কবুতর।
তাই না?
আর বর্তমানে শীতের সময় যারা রেস্ট করতে চান পারফেক্ট কবুতর এগুলো ওড়ানোর লেগে।
হুম হুম হুম। তো যাই হোক, গ্রিজেল কবুতর যারা খুঁজেন তারা ভাইকে নক করে ডিম সহকারে এই ফুল ফ্যামিলিটা এইভাবে দেওয়া যাবে, বেবি প্লাস ডিম সহকারে।
জি ভাই এভাবে দেওয়া যাবে।
তো ফুল ফ্যামিলিটা কত পড়বে?
ফুল ফ্যামিলিটার দুইটা জমা ডিম, বাচ্চা বের হবে 2-3 দিনের মধ্যে। আর বাচ্চাটা সহ ফুল প্যারেন্টসটা অনলি 5,000 টাকা ফিক্সড একদম।
অনলি 5,000 টাকা ফিক্সড, কোনো দাম দামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছে একটা বেবির সাথে রয়েছে, বেবিটা বড় হয়ে গেছে, আবার বেবি রেখে দুটা ডিম দিয়ে গেছে যেগুলো জমে গেছে, 3 থেকে 4 দিনের মধ্যে ফুটে যাবে। তো বেবি প্লাস ডিম সহকারে এই পেয়ারটা ফুল ফ্যামিলি দাম পড়বে অনলি 5,000 টাকা, একদম কোনো দামাদাম চলবে না। অ্যাকচুয়ালি যারা অরিজিনাল গ্রিজেল কবুতর খুঁজেন কিনতে চান তারা বাইকে নক করে এই ফুল ফ্যামিলিটা ডিম বাচ্চা আন্ডা বাচ্চা সহকারে নিতে পারবেন। আলামিন এত টাকাটাকি করতেছে কে ভাই, এত খাঁচা টাচা সব মনে হয় ভেঙে ফেলাইবো মাশাল্লাহ, তাই না?
ভাই কয়দিন পরে বাপ মা হবো তো নতুন, এর লেগে
বন্ধুরা এখনো যারা বোম্বাই লাভার রয়েছেন, ভালো মানের বোম্বাই খুঁজেন, জুটিওয়ালা কবুতরগুলো অ্যাকচুয়ালি বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যে দেখতে পাচ্ছেন কি সাইজ, অসাধারণ সাইজ বিউটি কবুতরের মধ্যে।
ভাই এটা ডাক্তার, সেটা কিন্তু মাদি, নিচেরটা।
এটাই মাদি, মাশাআল্লাহ, মাদি এত সুন্দর করে ডাকে।
জি ভাই, নর ডিমে আছে, ডিম ফুটা যাবে যদি দিনের মধ্যে।
আর এটা হচ্ছে নর, এটা কি ডিম আছে? ডিম দু একের মধ্যে ফুটে যাবে আবার না? তো এই যে বন্ধুরা, এই যে জুটিটা দেখতেই পাচ্ছেন, আমার এখানে কিছু বলার নাই।
হ্যাঁ
আর এই যে মাদিটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে, ডিমগুলো দু একের মধ্যে ইনশাআল্লাহ ফুটে যাবে। তো এই জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই, পেয়ারটা মাত্র 3500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম।
পেয়ারটা কেমন দাম চাচ্ছ? অনলি 3500 টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। যারা নিতে চান অ্যাকচুয়ালি,
বাইরে এক সময় একটা সিঙ্গেল বাচ্চা বিক্রি করতে 5000 টাকা, সিঙ্গেল বাচ্চা।
হ্যাঁ তা ঠিক আছে, এটা সবাই জানে, আমাদের আর বলার কিচ্ছু নাই। তো এই পেয়ার যে অবস্থায় আছে, দুটো ডিম রয়েছে, জমা ডিম দু একের মধ্যে ফুটে যাবে। আপনারা যদি চান যে এটা বায়না টায়না বা টাকা পয়সা দিয়ে রাখবেন, বেবি ফুটার পরে বেবি সহকারে আপনারা কপালে থাকলে নিতে পারবেন, ঠিক আছে? তো যদি ভালো লাগে এই অ্যাকচুয়ালি একদম হাই কোয়ালিটি বোম্বাই যারা খুঁজেন তারা বাইকে নক করে পেয়ারটা যে অবস্থায় আছে দাম পড়বে অনলি 3500 টাকা ডিম সহকারে। আলামিন, আমরা কিন্তু এখানে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। আবার বেবি ওম দেখতে পাচ্ছি, দুইটা বেবি রয়েছে। মূলত এই জোড়াটার নাম কি?
ভাই নটটা অ্যান্ডালুসিয়ান, মাদিটা মাক্সি, মূলত রেসার জাত,
মানে বিটটা হচ্ছে, জাতটা হচ্ছে রেসার কবুতরের, আর এটা হচ্ছে মাক্সি কালার বন্ধুরা মাদিটা। আর যে নটটা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালার। অ্যাকচুয়ালি অ্যান্ডোলোজেন কালারগুলো সবারই একটা পছন্দের তালিকার মধ্যে থাকে, কারণ একদম পিওর অ্যান্ডোলোজেন।
তবে এটা একদম পিওর অ্যান্ডালুসিয়ান।
এই যে দেখেন, আমি একটু ভালোভাবে মানে হাড়ি থেকে নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে আপনার সুবিধা হবে। দেখেন কালার ওয়েস্টটা কি মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই জোস একটা কালার। এই যে দুইটা বেবি দিচ্ছে, এই বেবি দুটা কি দেওয়া যাবে?
জি ভাই, বেবি দুটো শুদ্ধ ফ্যামিলিটা
এই ফুল ফ্যামিলিটা বেবি সহকারে কত পড়বে?
ভাই মাত্র 2000 টাকা, ফুল ফ্যামিলি দুটো বাচ্চা সহ।
মাত্র 2000 টাকা।
নরের দামে মনে করেন বাচ্চা আর হলো মাদি ফ্রি।
তো বন্ধুরা একটা মজার কথা আমি আপনাদেরকে বলে রাখি, অ্যান্ডোলজিয়ান যখন রেসারের মধ্যে বা অন্য সব বিটের মধ্যে চলে আসলো, এই অ্যান্ডোলজিয়ানের যে পেয়ারগুলো অ্যাকচুয়ালি বিউটি কবুতরের মতো মানে হরা দাম বেড়ে গেল, ঠিক আছে? মানে রেসার কবুতর এটা যে বিট, এটা মানুষ ভুলে গেল, শুধু কালারের পিছনে মানুষে দৌড়ানো শুরু করলো। কারণ একজোড়া রেসারের মধ্যে অ্যান্ডোলজিয়ান যার কাছে ছিল, এগুলো দামই ছিল 25 থেকে 30 হাজার টাকা প্লাস, ঠিক আছে? এটা বেশি না, 1.5 থেকে 2 বছর আগের কথা। তো যাই হোক, বর্তমান পরিবেশ পরিস্থিতি খারাপ। এই পেয়ারটা যদি নিতে চান, দুইটা বেবি আছে, বেবি সহকারে ফুল ফ্যামিলিটার দাম পড়বে অনলি 2000 টাকা, কোনো দামাদামি চলবে না।
2000 টাকা।
যারা অ্যাকচুয়ালি নিতে চান তারা ভাইকে ফোন দিবেন। এই পেয়ারটা বেবি সহকারে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, আলামিন ভাই আপনাদেরকে দিতে পারবে। আলামিন ভাই, কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
সাদা মুন্ডিয়ান ভাই।
সাদা মন্ডিয়ান না, খুবই চমৎকার ভাই, এত বড় সাইজের কবুতর হয় ভাই। বন্ধুরা দেখেন, আসলেও
ভাই এটা কিন্তু তা ফুল রানিং হয় না, কেবল 9 পর 10 পরের।
কেবল 9 থেকে 10 ফেদার চলতেছে মাত্র।
জি ভাই, নটটা 10 ফেদার, not মাদিটা 9 পর।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই ডানেরটা নর, বামেরটা মাদি।
এই ডানাটা বন্ধুরা দেখেন কি সাইজ মাশাআল্লাহ। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর হচ্ছে মাদি কবুতর। এগুলো 9 থেকে 10 ফেদার চলতেছে। আর আমি যদি আপনাদেরকে মানে খুবের সাইজটা একটু দেখানোর চেষ্টা করি, যে দেখেন মাশাআল্লাহ, এই যে খুবটা কত বড়। আলামিন ভাই, খুবের সাইজ কত?
ভাই এটা 3 বাই 3, 36 36।
36 বাই 36 ইঞ্চি। আর হাইট কত আছে ভাই?
ভাই হাইট আছে 20।
হাইট আছে পুরা 20। বন্ধুরা দেখেন, তার মধ্যে এই যে মন্ডি কবুতরগুলো এগুলো ব্রিডিং করানো হয়। তো যাই হোক, এটা মোটামুটি নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্ট পর্যায়ে রানিং হয়ে গেছে, ব্রিডিং করতে আসছে না।
ভাই নিউ রানিং হয়ে গেছে, ব্রিডিং করতেছে মোটামুটি। হ্যাঁ
তো এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেবে বড় পেয়ারটার
ভাই এই পেয়ারটা মাত্র 12,000 টাকা চাওয়া দাম,
মাত্র 12,000 টাকা চাওয়া দাম, কোনো ভাই চাইলে দামাদামি করে অবশ্যই নেওয়া যাবে, তাই না? তো বন্ধুরা হ্যাঁ করা যাবে না,
হালকা কিছু অবশ্যই সম্মান করা যাবে ভাই। আমি আকাশ পাতাল দাম চাই না যে আকাশ পাতাল কম বেশি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক পেয়ার রানিং মুন্ডির বাজার অনলাইন দেখেন, আমি দাম মাত্র 12,000 টাকা দিছি,
তো বন্ধুরা অরিজিনাল মন্ডি যারা কিনতে চান, এই যে দেখেন পায়ের ফেদারগুলো, মানে পা গুলো দেখা যায় না অ্যাকচুয়ালি, খুবই বিগ সাইজের। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর বামেটা হচ্ছে মাদি কবুতর। 9 থেকে 10 ফেদার চলতেছে, অ্যাডাল্ট হয়ে গেছে এই পেয়ারটা, ব্রিডিং চলতেছে। পেয়ারটার দাম চা হচ্ছে অনলি আজকে খুবই কমের রেট মন্ডি হিসাবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা
ওনার চাওয়া দাম একদম না, তারপরও আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে এই ধরনের পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া মন্ডি রয়েছে, যার কালার রয়েছে একদম পিওর ব্ল্যাক মাশাআল্লাহ। এই জোড়া কি রানিং ভাইজান,
ভাই। এটা 3 পর, গত মাসে এক জোড়া বাচ্চা আনছিলাম 0 পরে, আপনার দর্শকরা প্রথম কলেই নিয়ে গেছে গা।
তাই না?
পরে আরেক জোড়া কালেকশন করছে, আর 3 পরে আছে বর্তমানে।
এটা বর্তমানে 3 ফেদারে আছে না?
কোয়ালিটিটা ভাই দেখান, এখনই 3 পরের বাচ্চার কোয়ালিটি।
কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার, মানে পাগুলো অ্যাকচুয়ালি দেখা যাবে না মন্ডিয়ান কবুতরে, মারাত্মক সাইজের কোয়ালিটি খুবই চমৎকার। আর এটা দেখে আপনারা কেউ মানে বুঝতে পারবেন না যে এটা বেবি কি রানিং, ঠিক আছে? তো মোটামুটি এটা হচ্ছে 3 ফেদারের বেবি, দুইটাই 3 ফেদার জোড়া বেবি। এটা কি নর্মালি হবে ভাইজান?
আশা করা যায় ভাই, যেহেতু বেবি এখনো 2-3 পরের, সঠিক বলা যায় না, তবে আশা করি এক ঘরে জোড়া বাচ্চা নর্মালি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সম্ভবত ডানেরটা নর হতে পারে আর বামেরটা মাদি হতে পারে, এরকম একটা সিস্টেম, তাই না?
জি ভাই আশা করি।
সাইজ দেখে বোঝা যায়। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন
ভাই এই পেয়ারটা আলোচনা সাপেক্ষ রইল, যার একান্ত ভাবে প্রয়োজন, যার কোয়ালিটি চিনে কবুতর চিনে অবশ্যই ফোন করবে, আমি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
আলোচনা সাপেক্ষে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে সবাই তো আর সব ধরনের কবুতর কোয়ালিটি চিনে না, অনেকে দেখা যায় যে হ্যাঁ
জি ভাই সেটাই, মূলত কোয়ালিটিটাই কবুতরের উপরে দাম, ঠিক আছে।
অনেকে দেখা যায় যে তোমার কোয়ালিটি না চিনে আজে বাজে কমেন্ট করে বসে থাকে, ঠিক আছে?
জি ভাই যারা চিনেন না ভাই তাদের দরকার নাই, যারা চিনেন একান্ত ভাবে প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস। তো বন্ধুরা যাদের ভালো লাগবে মন্ডি কবুতরগুলো, তিন ফাতা চলতেছে, এই পেয়ারটা জোড়া বেবি, নর্মালি এখনো শিওর না, ভাইজান দিবে না, আমরাও দিব না। তাদের এখন তো ভালো লাগবে তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
তবে আশা করি 80% নর্মালি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে এই যে আমরা যেটা আশা করছি যে ডানেরটা হচ্ছে নর হবে বন্ধুরা, বামেরটা মাদি হবে, যেটা মানে অভিজ্ঞ লোক যারা আছে দেখলে বুঝতে পারবেন। যদি ভালো লাগে ভাইকে নক করে এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন। তবে এই পেয়ারটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, হ্যাঁ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। এটা কি কবুতর?
স্প্যাঞ্জেল মডেনা।
স্প্যাঞ্জেল মডেনা কবুতর। আচ্ছা, স্প্যাঞ্জেল কি কালারটার নাম না?
জি ভাই, আর জাতটা হলো মডেনা।
আর হ্যাঁ, আর জাতটা হচ্ছে মডেনা। মাশাআল্লাহ, এটা কি নর যেটা ডাকতেছে?
জি ভাই নর মাদি।
আর এটা হচ্ছে মাদি। এটা ডিম আছে?
জি ভাই ডিমে আছে ভাই, না ডিমটা ভাঙ্গে দিব, বড় কবুতর তো ভাই একটু দেখা।
ডিম আছে, একটু দেখানো যাবে? বড় কবুতর আসলে বন্ধুরা ওই দেখেন ডিমের মধ্যে তারিখ লেখা আছে, মাত্র 2 দিনের মধ্যে 2 দিন কমপ্লিট হয়েছে না ডিমের বয়স?
এটা 2 দিন কেবল হয়েছে ডিমের বয়স। জি ভাই নিজে ডিম বাচ্চা নিজেই করে, চাইলে কেউ বাচ্চা নিতে পারে।
হ্যাঁ, এই কি এই রানিং প্যারেন্টসটা সেল হবে না?
রানিং প্যারেন্টসটা সেল হবে ভাই। মূলত কবুতরের যে বর্তমান যে অবস্থা, মানুষ মনে করেন কবুতরের কোয়ালিটি ভাই চিনে না, খালি নাম শুনলে হয়েছে, কিন্তু ভাই জাতের তো একটা তফাৎ আছে, কোয়ালিটির একটা তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো ভাই একান্ত প্রয়োজন হয় তাহলে দামটা আলোচনা সাপেক্ষে রইল, উনি চাইলে যোগাযোগ নিতে পারবে।
তাহলে এই প্যারেন্টসটা দেওয়া যাবে। ওইরকম যদি, হ্যাঁ ওইরকম যদি লোক মানে বোঝাশোনা বা জানাশোনা হয়, হ্যাঁ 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 সবাই নিতে পারবেন।
বা মা এটার ইম্পোর্টেড। হ্যাঁ হ্যাঁ, জানাশোনা যার কবুতর সম্বন্ধে আইডিয়া আছে বা কোয়ালিটি সম্বন্ধে ধারণা আছে।
এই যে যেখান এখান থেকে যখন বেবি হবে, বেবি যদি আপনি চান তাহলে এই প্যারেন্টস থেকে বেবি দেওয়া যাবে। আর যেসব ভাই কবুতর চিনেন বা খুঁজেন এই ধরনের কোয়ালিটির মধ্যে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাইতেছেন, তারা চাইলে এই প্যারেন্টস জোড়াটা আলামিন ভাইকে নক করবেন, আরো বিস্তারিত ডিটেলে বলবে। আর এই পেয়ারটা যদি সবকিছু জানার পরে যদি ভালো লাগে, দাম শুনে পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অনেকে আমাকে অনেক দিন ধরে কমেন্টে জানাচ্ছিলেন যে এক্সিবিশন কবুতরের ভিডিও দেখতে চাই। আসলে বন্ধুরা এক্সিবিশন কবুতরগুলো এতটাই রিয়ার বর্তমান বাজারে, আর এগুলো মানে একটা খামারের মধ্যে 2 4 5 10 জোড়া থাকে না, যার যেরকম মানে ভিডিও করা ভালোভাবে আমার হয় না। তো যাই হোক, আলামিন ভাইয়ের কাছে এই যে এক জোড়া খুবই চমৎকার টপ কোয়ালিটি এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছি, যেগুলো ঠোঁট আপনারা দেখতে পাচ্ছেন 20 রিংয়ের এটা বাবা মা ছিল।
এটা বাবা মা ছিল 20 রিং এর।
তো এটা বাবা মার যে প্যারেন্টস জোড়াটা ছিল ওটা তো ইনপুটের না, একদম অরিজিনাল ইনপুটের ঘর থেকে।
জি ভাই,
তারপর এই যে বেবি আসছে বন্ধুরা দেখেন, ঠোঁটগুলো শেপগুলো খুবই কাওয়ার মতো। এই যেটা নর, আমি একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা আপনাদেরকে, মানে ঠোঁটের যে শেপগুলো আছে সেই শেপগুলো এই যে দেখেন মাশাআল্লাহ, মানে এক হাতে একটু প্রবলেম হয় যার কারণে এই যে দেখেন খুবই খুবই চমৎকার।
জি ভাই, মাথার শেপটা দেখেন একদম ডাউন শেপ হয়ে আছে।
হ্যাঁ একবারে ডাউন শেপ, গ্রিজেলের যে ডাউন শেপগুলো আছে বন্ধুরা মূলত এটা থেকে নেওয়া বা শিখা। তো যাই হোক, এই জোড়ার কি রানিং হয়েছে?
জি ভাই, এটা 9 পর 10 পরে আছে, অলরেডি মালটা ব্রিডিং করেছে। যদি চাই কেউ বাচ্চা নিতে পারবো। আর এটার দাম তো ভাই যে বর্তমান বাজারে প্রাইস, ঠিক আছে, আশা যার যদি প্রয়োজন হয় রানিং পেয়ারের ভাই প্রাইস অনেক হাই পড়বে, যদি প্রয়োজন হয় রানিং পেয়ার নিতে পারেন, নাহলে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা, তো বন্ধুরা যেটা ভাইজান বলছে,
বর্তমানে ব্ল্যাক এক্সিবিশন তো ভাই জানেনই কতটা বাজার সম্বন্ধে সবারই ধারণা আছে।
হ্যাঁ চওড়া চওড়া খুবই চওড়া। তো যাই হোক, এই পেয়ারটা বয়স চলতেছে অলরেডি 9 থেকে 10 ফেদার ব্রিডিং চলতেছে। এই পেয়ারটাতে যদি কোনো ভাই যদি বেবি নিতে চান সেক্ষেত্রে বেবিগুলো দেওয়া যাবে। আর এই প্যারেন্ট জোড়াটা বিক্রি হবে না, মাত্র এডেল হয়েছে।
এই বাচ্চাগুলো ভাই আমি কিনে আনছিলাম 42,000 টাকা দিয়ে।
যদি একান্তই
এই বাচ্চাগুলো এই মাস 2 আগে, মাস 3 আগে এই বাচ্চাগুলো আমি সংগ্রহ করছিলাম।
তাই এই বাচ্চা 42,000 টাকা দিয়ে বেবি 2 মাস আগে কেনা ছিল।
হ্যাঁ,
তো এখন তো বন্ধুরা আপনার দামগুলো জানতেই পারতেছেন, ঠিক আছে।
কিন্তু তারপরে বর্তমান বাজারটা একটু কম, যদি কোনো ভাই রানিং পেয়ার প্রয়োজন হয় তাহলে ওইভাবে যোগাযোগ করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ তো কথাবার্তা বলে, হ্যাঁ কথাবার্তা বলে দেখা যায় যে আলোচনা সাপেক্ষে এটা দেওয়া যাবে যদি ভালো লাগে বন্ধুরা।
কিন্তু ভালো কবুতরের ভাই ভালো দামে পড়বে দেওয়া যাবে। আর যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে বাচ্চা নিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, আর যদি কেউ বাচ্চা নিতে চান, এটা ঘরে থেকে বেবি নিতে চান, তবে কিছুদিন ওয়েট করতে হবে, ভাইয়ের সাথে কথাবার্তা বলে রাখবেন, অল্প দামের মধ্যে বেবিগুলো নিতে পারবেন। আর যদি একান্ত এই পেয়ারটা ভালো লাগে তো ভাইয়ের সাথে আলোচনা করে পেয়ারটাও নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া শৌখিন কবুতর, এর সঙ্গে
অরিজিনাল অ্যান্ডালুসিয়ান শোকিং ইম্পোর্টেড।
অরিজিনাল অ্যান্ডালুজিয়ান ইনপুটের শৌখিন না মাশাআল্লাহ।
হ্যাঁ
যে বন্ধুরা পায়ের ট্যাগ দেখতে পাচ্ছেন,
বাইরে দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপটা দেখলে তো বোঝা যাবে যারা কবুতর চিনি।
হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস। আর ওই যে অ্যান্ডালুজিয়ান কালারটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা কি মাদি না?
জি ভাই মাদি।
এটা মাদি কবুতর বন্ধুরা, ডানাটা হচ্ছে নর কবুতর। আর তুমি বলছিলে যে এই পেয়ারটার একটা বেবি, এক জোড়া বেবি আছে যেগুলো মানে পোস্টারিং এ আছে, এগুলো বড় হচ্ছে, রেডি হয়ে যাবে অলরেডি 10 দিনের মধ্যে, কেউ চাইলে।
জি ভাই, এটার এক জোড়া বেবি আছে, পোস্টারিং আছে, অলরেডি 10 দিনের মধ্যে রেডি হয়ে যাবে। এটা রানিং পেয়ারটা সেল হবে না, যদি কারো প্রয়োজন হয় আলোচনা সাপেক্ষে। আর ভাই বেবিটা আমি দেখে দিতেছি, বেবিটা সেল হবে।
হ্যাঁ তো বন্ধুরা এই যে দেখেন এই অ্যান্ডালুজিয়ান শোকিং জোড়াটা প্যারেন্টসের সেল হবে না, এটা যে বেবি জোড়াটা আছে আপনার অন্যের ঘরে মানে বড় হচ্ছে, পোস্টারিংয়ে দিয়ে দিচ্ছে, সেই জোড়াটা আপনার 10 থেকে 12 দিনের মধ্যে রেডি হয়ে যাবে অলরেডি। সেই পেয়ারটা আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বেবি জোড়াটার কথা বলছিলাম আমি, অ্যান্ডালুজিয়ান ঘরে থেকে এই বেবি জোড়াটা আসছে, এই রেসার দিয়ে এদেরকে মানে পোস্টারিং করা হয়েছে মাশাআল্লাহ। এই সাইজটা দেখেন খুবই চমৎকার, কিন্তু দুইটা কিন্তু দুই কালার আসছে না আলামিন?
জি ভাই, অ্যান্ডালুসিয়ান ঘরেতে আবার ভিন্ন কালার বের হয়, এটা যারা অ্যান্ডালুসিয়ান কবুতর পালে ওনারা জানে।
হ্যাঁ তারা জানে। তো অ্যান্ডালুজিয়ান মানে সব কালার মিলা বন্ধুরা। এই যে দেখেন কি খাওয়ানি খাওয়াইছে, আর সাইজগুলো দেখেন, আর সাইজগুলো দেখেন কি গ্রোথগুলো চলে আসছে।
বাচ্চাটা একটা অ্যান্ডালুসিয়ান কালার।
তো যাই হোক, এই বেবি জোড়াটা কত পড়বে?
ভাই এই বেবি জোড়াটা আজকে আপনার চ্যানেল উপলক্ষে শুনবে একদম সীমিত দাম, একটার সাথে একটা ফ্রি, অনলি ৫,৫০০ টাকা একদম।
অনলি ৫,৫০০ টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা অ্যান্ডালুজিয়ান শোকিং এর, তারপরে ইনপুটের ঘরে বেবি।
অ্যান্ডালুসিয়ান শৌখিন এর বাচ্চা, ইনপুটের ঘরের বেবি,
বন্ধুরা দেখেন কি বিগ সাইজের মাশাআল্লাহ, খুবই মারাত্মক সাইজ। যারা এই ধরনের বেবি খুঁজেন,
একদম ৫,৫০০ টাকা, একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ কোনো দামাদামি চলবে না, যদি ভালো লাগে বাইকে নক করে এই বেবি জোড়াটা তখনই নিতে পারবেন, আপনাদেরকে তখনই দেওয়া হবে যখন খাওয়া শিখবে। এগুলো দেখবেন তখন আরো কি সাইজ চলে আসছে, ঠিক আছে? পছন্দ হলে বাইকে নক করে এই জোড়াটা নিতে পারেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে রাখবেন। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া রেসার কবুতর রয়েছে, যার কালার রয়েছে মাক্সি, একদম পিওর মাক্সি। যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই ডিম আছে নাকি ভাই?
জি ভাই ডিম আছে, গতকালকে দুটা ডিম কমপ্লিট করছি।
গতকালই দুইটা ডিম কমপ্লিট হয়েছে না বন্ধুরা? দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিমে যেটা আছে সম্ভবত এটা নর কবুতর আর ডানাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারের ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই একদম ফিক্সড মাত্র ১৫০০ টাকা।
পেয়ারা কেমন দাম চাচ্ছ? মাত্র ১৫০০ টাকা, একদম ফিক্সড, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। দেখেন আসলে মাক্সি রেসার বলতেই একটা সময় দেখা যায় যে আপনার বেবি কিনতে হতো ১৫০০ থেকে ২০০০ টাকার মধ্যে। বর্তমান সময়ের মধ্যে ডিম সহকারে এই ফুল ফ্যামিলিটা পেয়ে যাচ্ছেন, কত বড় সাইজ আমরা দেখতেই পাচ্ছেন, মাত্র ১৫০০ টাকায়। যারা অ্যাকচুয়ালি নিতে চান এই ধরনের কবুতরগুলো খুঁজেন, তারা বাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কালারটা খুবই জোস একটা কালার।